আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির আজকে 129তম পর্ব, সূরাতুল বাকারা 147তম আয়াত আজকে আমরা মশক করব বানান করে করে ইনশাআল্লাহ তাআলা। তো দেরি না করে চলুন আমরা ভিডিওটি শুরু করে দিই। আজকে একটু দেরি হয়ে গেছে, তো চলুন আমরা শুরু করে দিই। শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আমরা শুরু করে দিই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحق من ربك فلا تكونن من الممترين। তো চলুন আমরা এবার একটা মশক করি। হামজা লাম জবর আল, হামজা লাম জবর কি? আল। এটা হামজা জবর আ, আ গলার শুরু থেকে হবে আ। হা কফ জবর হাক, কাফ পেশ কু, হাক কু। এই যে হাটা রয়েছে, এই হাটা গলার মাঝখান থেকে উচ্চারিত হবে। হাক কাফ পেশ কু, হাক কু, এরকম। এটা বড় অফ, কাফ পেশ কু, আল হাক্কু। মিম রাদের মির, রবা জবর রব, বাদের বি, মির রব্বি, কাফ জবর কা, মির রব্বিকা। এখানে নুন সাকিনের পরে র দেখতে পাচ্ছেন, এই জন্য ইদগামে বেলাগুন্না হয়েছে। ইদগামে বেলাগুন্না কিভাবে হয়? নুন সাকিন অথবা তানবিনের পরে রা এবং লাম, রা এবং লাম, রা অথবা লামের যে কোনো একটা যদি আসে তখন সেই নুন সাকিন এবং তানবিনকে এই রা অথবা লামের সাথে মিলাইয়া গুন্না ছাড়া পড়তে হয়। যেমন এখানে মিম রাজের মির, এখানে এই নুনটাকে আমি মিলাইয়া দিলাম রার সাথে, অর্থাৎ এখানে রাই উচ্চারণ হবে, মির রব্বিকা, এরকম। তো গুণা করা যাবে না, কিন্তু মিলাইতে হবে। এটার নাম এদগাম। এদগামে বেলা গুন্না মানে গুন্না ছাড়া মিলাই পড়তে হয়। যেমন এখানে মির রব্বিকা, মির রব্বিকা, এরকম। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান দিতে হবে। ফালা, তা জবর তা, কাফ ওয়াও পেশ কু, ফালা তাকু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ এক আলিফ টান দিতে হবে। তাকু, নুন নুন জবর নান, নুন জবর না, নান, তো নুনে মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব, নুনে মিমে কি তাসদিদ গুণনা করা ওয়াজিব। ফালা তাকুনান্না, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম মিম পেশ মুম, তা জবর তা মুমতা, রায়াজের রি, নুন জবর না মুমতারিন। এখানে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ আর বদের হরফের পরের অক্ষর নুন, এই নুনে যেহেতু আমরা অক্ষ করব, থামব, এই জন্য এই একালিফের জায়গায় তিন আলিফ লম্বা করতে হবে, এটাকে মদ আরিজ বলে। অতএব এখানে মিনাল মুমতারিন এরকম তিন আলিফ লম্বা করতে হবে। তো আশা করছি পুরো আয়াতের এই বিষয়টি বুঝতেই পেরেছেন। আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। তো প্রিয় দর্শক, আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এসে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।